আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও কেবল এবং কেবলমাত্র সেই সকল ট্রেডার বন্ধুদের জন্যে যারা দু মাস থেকে দু বছর ধরে ট্রেডিংয়ের চেষ্টা করছেন, ট্রেডিংয়ে প্রচুর সময় দিয়েছেন, ট্রেডিংয়ে প্রচুর টাকা লুজ করেছেন এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন যে ট্রেডিংয়ে সফলতা আসা সম্ভব নয়, এটা মনে করে নিয়েছেন। সেই সকল ট্রেডার বন্ধুদের বলছি যে ট্রেডিংয়ে সফলতা আসা সম্ভব। আপনাদের যদি কোথাও দুর্বলতা থাকে তাহলে মাত্র দুটি দুর্বলতা আছে, না হলে আপনারা কিন্তু ট্রেডিংয়ে প্রচুর সময় দিয়েছেন, ট্রেডিংয়ের জন্য প্রচুর টাকা লুজ করেছেন, আপনি প্রচেষ্টার কোনো অভাব নেই, কিন্তু সমস্যা দুটি আছে। একটি, আপনি কিছুতেই ডিসিপ্লিন ট্রেডার হতে পারেননি। আপনাকে ট্রেডিংয়ের যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন অক্ষরে অক্ষরে মানতে হবে। দুই, আপনার কাছে সঠিক কোনো স্ট্র্যাটেজি নেই। যদি আপনার কাছে কোনো সঠিক স্ট্র্যাটেজি থাকে, সেই স্ট্র্যাটেজি যতক্ষণ না বলবে আপনাকে ট্রেডে ঢুকতে এবং যখন বলবে ট্রেডে বেরোতে, সেই নিয়ম মেনটেন করতে হবে। সেই ডিসিপ্লিন থেকে সরলে কিছুতেই হবে না। এই ডিসিপ্লিন যদি মেনটেন করতে পারেন তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কাছে আছে nine sixteen H L strategy. হ্যাঁ, এই স্ট্র্যাটেজিও আমরা কিন্তু একদিনে জোগাড় করতে পারিনি, আমাদেরও দীর্ঘ লড়াই আছে এই ট্রেডিং জায়গায়, ট্রেডিংয়ের জায়গায় আমাদের দীর্ঘদিনের লড়াই আছে, আমাদের রাত দিন জাগা আছে, প্রচুর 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 টাকা লস করা আছে। তারপরে আমরা এই nine sixteen H L strategy তৈরি করতে পেরেছি, যা দশটা ট্রেডের মধ্যে ছ থেকে সাতটায় সব সময় সফলতা দেয়। আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, দশটা ট্রেড নিলে তাতে ছ থেকে সাতটা ট্রেডে সম্পূর্ণ সফলতা আছে, অর্থাৎ sixty to seventy percent probability আছে এতে প্রফিটের। হ্যাঁ, আমাদের এই যে নাইন সিক্সটিন এই যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির নিয়ম ভাঙা চলবে না, ডিসিপ্লিনভাবে এই স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। যখন এই স্ট্র্যাটেজি বলবে আপনাকে ট্রেডে ইন হতে, তখনই কেবলমাত্র আপনি ট্রেডিংয়ের ট্রেডে ঢুকবেন, আর যখন বলবে বেরিয়ে যেতে তখন বেরিয়ে যেতে হবে। নিজস্ব বুদ্ধি আলাদা করে খাটালে চলবে না, নিজস্ব বুদ্ধির এই স্ট্র্যাটেজিতে কোনো জায়গা নেই। যদি আপনি এগুলো মেনটেন করতে পারেন তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine four seven five zero seven four triple two নাম্বারে। যদি কোনো ট্রেডার বন্ধু যারা মানসিকভাবে ভেঙে পড়েছেন যে ট্রেডিংয়ে সফলতা আসা সম্ভব না, সেই সকল ট্রেডার বন্ধুরা আমাদের এখানে আসুন, পাঁচ দিন সময় নিয়ে আসবেন, ল্যাপটপ সঙ্গে করে নিয়ে আসবেন এবং এখানে এসে আমাদের এই নাইন সিক্সটিন এই যে স্ট্র্যাটেজি নেবেন এবং পাঁচ দিন আমাদের সামনে বসে ট্রেড করবেন। যদি আপনি এখানে প্রমাণ করতে পারেন যে আমাদের নাইন সিক্সটিন এই যে strategy sixty seventy percent প্রবাবিলিটি নেই প্রফিটে, তাহলে আপনার জন্যে ভারী উপহার থাকবে, ভালো জিনিস উপহার থাকবে। আমরা চাইছি আপনারা আসুন আমাদের এখানে নাইন সিক্সটিন স্ট্র্যাটেজি দেখুন। নাইন সিক্সটিন স্ট্র্যাটেজি দারুণ দারুণভাবে সফল। এই ভিডিও কিন্তু বারবার করে বলেছি, কেবল এবং কেবলমাত্র যে সকল ট্রেডার দু থেকে দু বছর ধরে প্রচেষ্টা করেও সফলতা পাচ্ছেন না, কেবলমাত্র তাদের জন্যে। সবশেষে জানাই, আমরা কিন্তু সেবি দ্বারা রেজিস্টার্ড কোনো পরামর্শদাতা নই। আমরা একটা ফুল টাইম ট্রেডার। আমরা দীর্ঘদিনের লড়াই আছে এই ট্রেডিং লাইনে, আমরা লড়াই করেছি, প্রচুর লসও করেছি, এটা নিয়ে কোনো ভুল নেই। কিন্তু এখন আমরা যথেষ্ট ভালো জায়গায় আছি। হয়তো আজকে এই দু চার পাঁচ বছরের যে দীর্ঘ লস, সেই লস হয়তো রিকভারি সম্পূর্ণ হয়নি, কিন্তু ভালো জায়গায় আছি। আপনি যদি আপনার লস রিকভারি করতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number nine four seven five zero seven four triple two. আমরা সেবি দ্বারা রেজিস্টার্ড কোনো পরামর্শদাতা নয়। আমরা আপনার অর্থ কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন তার কোনো পরামর্শ দেবো না। আপনি যদি আমাদের এখানে আসেন, আমাদের এখান থেকে কোনো স্ট্র্যাটেজি নেন, সেই স্ট্র্যাটেজি নিয়ে আপনি কমপক্ষে এক মাস পেপার ট্রেডিং করে আপনি দেখবেন যে স্ট্র্যাটেজিতে sixty to seventy percent probability আছে কিনা প্রফিটের। যদি আপনার মনে হয় যে হ্যাঁ ঠিকই আছে, এটা sixty to seventy percent probability আছে, তাহলে আপনি নিজস্ব রিয়েল টাকা দিয়ে সেখানে ট্রেডিং করা শুরু করবেন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।